আকাশ ডাকলে শুধু ময়ূর পেখম তুলে না, ময়ূরের শরীর জুড়ে আসে না শুধু উন্মাদনা। মাঝে মাঝে বৃষ্টি মানব হৃদয়কেও আন্দোলিত করে। রবি ঠাকুর থেকে হাল আমলের হুমায়ূন আহমেদ পর্যন্ত বৃষ্টি স্নানে উল্লসিত করেছেন। ভদ্রঘরের মেয়েরাও ছাদের উপরে বৃষ্টির তালে তালে নিজেকে আবিষ্কারের চেষ্টায় মেতে ওঠেন। কিন্তু ব্যতিক্রমী অন্যরকম এক সকাল দেখেছি আজ। ঘন মেঘে ঢেকে গেছে আকাশ, বৃষ্টি যেন নামছে মুক্তির আনন্দে। এই বৃষ্টির ভেতরেই নিজেকে আবরিত করে দিল এক নারী, যেন চারপাশের সব নিয়ম কানুন, হিসাব নিকাশ, বাধা প্রতিবন্ধকতা, চোখ, ক্যামেরা সব ভুলে গিয়েছে সে। সেগুনবাগিচার অট্টালিকার সামনে রাস্তায় উদ্দাম নাচ, বৃষ্টির ছন্দে, স্বাধীনতার উল্লাসে। মানুষ থেমে যায়, তাকিয়ে দেখে, কেউ হাসে, কেউ অবাক হয়। কিন্তু হয়তো এই আজ স্বাধীনতাই ঘোষণা করেছে নিজেকে। সে আজ মুক্ত, সবচেয়ে মুক্ত। কারো অনুমতি নেয়নি সুখী হতে, কারো নিয়মকে নিজেকে আটকে রাখেনি। এই শহর যেখানে প্রতিদিন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম, যেখানে আজ বৃষ্টি নামিয়ে দিয়েছে এক মুহূর্তের পাগলামি, এক ফোঁটা সততার আনন্দ। হয়তো এই নাচ শুধু পাগলামি নয়, এ এক প্রতিবাদ, এ এক মুক্তি, এ এক মানবিক সুর। মানুষ আসলেই সবচেয়ে সত্য।